শালা কর্মচারীগুলো যে কোথায় গেছে আজকে, সবগুলো চাকরি নট করে দেবো, নয়তো সবগুলো বেতন আছে কাটা যাবে। এই রহিম, এই এদিকে আয়, কই তোরা?
দুদিন ধরে কিছু খাই না, ভাইও একটা অসুস্থ, নিজেও তো খিদার্ত। যদি দেখি সাহেব টাহেব একটা বড় লোক সাহেব টাহেব পাওয়া যায় নাকি। ওই যে একটা সাহেব দেখা যায়, দেখি তো। স্যার স্যার দশটা টাকা দিবেন, দুদিন ধরে কিছু খাই না, আমার ভাইটা অসুস্থ।
এই কে রে তুই? আবার গায়ে স্পর্শ করছিস? তোকে ঢুকতে কে দিছে এখানে? এই আমার ম্যানেজার কই? ফকিরটাকে কিভাবে তোরা ভিতরে ঢুকাস? কোথায় তোরা? এই ম্যানেজার, এই তোকে ঢুকার অনুমতি কে দিছে?
স্যার
আমার রিসোর্টটা নোংরা করে ফেলছে। যা ফকিরের বাচ্চা, ফকিরটাকে বাগানে কে ঢুকতে দিছে? তার মধ্যে আমার গায়ে স্পর্শ করে গাটা আমার নোংরা করে ফেলছে। কোথায় ওরা? এসব ফকির টেকের আমার এখানে এলাও নাই। এখানে লেখা ছিল, দেখে নাই?
এই জোনায়েদ, উনুকে কি হয়েছে?
হ্যাঁ ভাই,
কি এরা তো গন্ডগোল, অন্য যে একটা লোক পরে রয়েছে, চল নিতে যায় কি হয়েছে, চল।
চল যাই চল যাই।
দেখছেন করছে কি, দেখ দেখ লোকটারা মারি আছে রে, লোকটারা মারি আছে, লোকটারা মারি আছে, শেষ করে দিছে লোকটারা।
স্যার দুদিন ধরে খিদার্ত, ওই স্যারের কাছে দশটা টাকা চাইছি, আবার চোর মেরে ফলাই দিছে।
তো করছে কি ভয় না করে ভয় নাই, তা একটা নিরহ মানুষের মানুষ না মারে তো করছে কি, মারে ভরা সিরিয়াল আছে। ওর খুব সাহসটা করতে বড়, ওর আজকে একদিন আজকে আমার একদিন আজকে করতে বড় সাহস, একটা নিরহ লোকের মানুষের বাগা মারে। কি কি কষ্ট জোনায়েদ।
একটা নিরীহ লোকরে এইভাবে মারে, একটা সঠিক বিচার চাই, তুই একটা বিচার করে দিবি।
হ্যাঁ দোস্ত, তুই ঠিকই কইছ, আজকে ওর আজকে খবর আছে, আজকে একটা নিরহ লোকের মাইরিয়া আজকে শেষ করে দিছে, পুরো সব নাশ করে দিছে আজকে। ফোন করে ফোন আজকে বুঝতে আলাম আজকে। ওর কি রে তুই আর মারছর কে রে? তোর শ্বাস করতে নি বড় বড় লোক আছে দেখে কি হয়েছে, যারা তোর তুই মাইরিয়া আলাবে, বড় শার্ট ইন করছো, প্যান্ট ইন করছো, শু জুতা কিনছো, তাতে তুমি বড় লোক হয়ে গেছো গা, তাতে তোমার হেডাম হয়ে গেছো গা, যার যার না তুমি হাত তুলে মারিয়া আলাবা। একটা নিরহ লোক গরিব দুদিন ধরে খাই না, তার লাগে তুই দশ টাকা দেখতে হাত তুলবে, ফোন কর ফোন নে, তোর আজকে বুঝতে আলাম কই দিলাম আজকে। তুই কি করছ? একটা নিরহ লোক মারি আলছ, অজ্ঞাত আহত করে আলাইছ।
দেখেন ভাই, ওকে মারছে তো আপনার কি সমস্যা হয়েছে? আপনি প্রবেশ করার সময় দেখে আসেন নাই কি লেখা আছে গেটের সামনে? বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তাছাড়া ফকির মিসকিন এখানে তো অবশ্যই প্রবেশ নিষেধ। নোংরা করে ফেলা, আমার গায়ে স্পর্শ করে গাটাও নোংরা করে ফেলছে। তার মধ্যে আপনি আর বড় বড় কথা শোনাইতেছেন। কে আপনি?
এক রিসোর্টের মালিক হইছ তুই, তোর ফাও মাটিত পড়ো না। তুই যার দশটা রিসোর্টের মালিক হইতে আমার না ফোন কর ফোন তোর তার মানে পা ফাড়তো না। তুই এই লোকের নিরহ লোক একটা, এই লোকের মারে তুই খুব খুব বড় অপরাধ করছো, ফোন কর ফোন খুব বড় অপরাধ করছো। আবার বড় বড় মারে অপরাধ করতেছ রাস্তা। আজকে তোরা ঠিক মতো না পাইছি আজকে, আজকে তোর এই মাইরে রাস্তা কই তোর আজকে কি যে তোর দিউন কেমন যে তোর দিউন লাগবো, তুই আজকে একটা ভালো করে খুঁজ পাবি আজকে ফোন কর ফোন।
ওইসে ভাই থাক, আমার লেগে চাপন করুন লাগবো না।
আরে তুই তুই থাক, তুই তোর আমার তোর আজকে বিচার করে ফিরে যাবেন। তে
এই সিকিউরিটি, সিকিউরিটি কোথায় তোরা? এদিকে আয়।
সিগারেটটাকে তুই কি করবি? সিগারেট নাই কি করবো? তোর তো আসল খেলা দে আমি তো পরে।
আমার রিসোর্টে ঢুকে আবার আমার সাথে গরম দেখাইতেছেন, এত বড় সাহস আপনারা কোত্থেকে পাইছেন? ফকির মিসকিন এখানে কোনো এলাও নয়। আমার গাটার পর্যন্ত নোংরা করে ফেলছে। আমাকে দশটা সাবান দিয়ে গোসল করতে হবে আজকে।
তোর সাবান না, তুই আমার চিনস না, তোর ফুসকিন দেছু আমু। তোর এই যে মনতলা বেরিয়েছ আছে না, মনতলা বেরিয়েছ গাঙ্গানে তোরে সুবাইয়া তোরে হাতার পাইরা যা আছে তোর আজকা শেষ করে দেবো। তোর খরচার হয় না, পচা হয় না, দুর্গন্ধ হয় না, তোর সুবাবো। তোর পর আস্তে আস্তে ধীরে ধীরে টিপে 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 তোর আমি ক্ষয় করবো। ফোন কর ফোন, তুই কি করছ আজকে রে মাইরিয়া? বিরাট বড় অপরাধ করছ। তোর আজকে কই ফটো নৌকা দিয়ে তোর পরে তো জং লাগবো। তুই বেশি বেশি হেই হ্যাডাম দাইতেছ।
খুব বেশি সাহস দেখা ফেলছেন আপনি ভাই। রিসোর্টের মালিক আমি, আমার রিসোর্টে দাঁড়িয়ে আপনি আমার সাথে কথা বলেন, এত বড় সাহস আপনার কোত্থেকে হইলো?
তুই রিসোর্টের মালিক আছে কি হইছে বেটা? তুই একটা লোকের যারা তার মাইরিয়া লাবি, তোর কথা নেই সাহস, তুই কাম ঠিক করছ না তুই আজকে।
কাজটা আপনি ভালো করলেন না, এটার জবাব এখনই পাবেন।